হ্যালো শিক্ষার্থী, তোমাদের দশম শ্রেণীর গণিত সৃজনশীল, অর্থাৎ এখানে সৃজনশীল এবং সংক্ষিপ্ত দুইটি নিয়ে তোমাদের থাকবে। আর আমরা দেখতে পাচ্ছি উপরে তোমাদের 15টি সংক্ষিপ্ত প্রশ্ন আছে। মান বন্টন হলো তোমাদের প্রত্যেকটি 2 করে, অর্থাৎ 10 দুগুণে 20। এই 15টি প্রশ্ন থেকে তোমাকে যে কোনো 10টি প্রশ্নের সঠিক অ্যান্সার দিতে হবে। আশা করি তোমরা পারবে এবং প্রশ্নগুলো অত্যন্ত তোমাদের অনুকূলে সহজ, অর্থাৎ তোমরা দিতে পারবে। তোমরা একটু মনোযোগ সহকারে মেইন বইটি পড়বে, ফলো করবে। মেইন বই কোথায় প্রত্যেকটি লাইনে তোমাদের টার্গেট থাকতে হবে, কোন জায়গা থেকে এসেছে অনুশীলনগুলো তোমাদেরকে বারবার দেখতে হবে। তারপর আমরা এখন সৃজনশীল চলে যাচ্ছি। সৃজনশীলে তোমাদের গণিতে 3টি ধাপ আর মান বন্টন হলো 2 4 4, অর্থাৎ 10 নম্বর। তোমাদের এখান থেকে সৃজনশীল 5টি প্রশ্ন অ্যান্সার করতে হবে। এখন আমরা অপর পাতা চলে যাচ্ছি। হ্যাঁ, আমরা দেখতেছি এখানে খ বিভাগ জ্যামিতি সম্পর্কে আলোচনা, তারপরে 2 3 এবং 4, তারপরে ঘ বিভাগ আছে ত্রিকোণমিতি ও পরিমিতি সম্পর্কে 5 এবং 6। ঘ বিভাগ আছে তোমাদের আরও নেক্সট, অর্থাৎ পরিসংখ্যান সম্পর্কে আলোচনা। খুব সুন্দরভাবে চক্রের মাধ্যমে পরিসংখ্যানের সংখ্যাগুলো তোমাদেরকে এখানে তুলে দেওয়া হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি হ্যাঁ, তোমরা সঠিক অ্যান্সার করতে পারবে এবং প্রশ্নগুলো তোমাদের একান্ত জানার ভিতরে। এখানে আমরা আজকের মতো আলোচনা শেষ করব। আশা করি প্রশ্নগুলো তোমাদের অনেক উপকারে আসবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো, সুস্থ।